বিষ্ণু বাইন।
কৃষ্ণ বাইন, শিল্পী বাইন কে হয় আপনার?
আমার আহ, দাদা বৌদি।
ওরা কোথায় থাকে এখন?
ওরা যে এখন শুনছি bangladesh এই আছে।
তো ওদের তো ডকুমেন্ট তৈরি হয়েছে এই হাসানের এলাকায়, vote voter, Aadhaar card, ration card.
হ্যাঁ, ওইটা তো আছে, কিন্তু ওনারা এখানে ওনার ডকুমেন্টস টকুমেন্টস কিছুই নেই। আর কিভাবে করছে দাদা ওগুলো তো আমি জানি না। আজকেই শুনলাম আপনাদের এসে যে আপনারা আসছেন, তাই যে এগুলো কিভাবে কি হয়েছে কি জানা নেই আমার।
তো কি মনে হয় আপনার, কিভাবে হলো? কোনো চক্র চলছে?
এখন দাদা চক্র তো আমার সেরকম কোনো আহ, জানাশোনা নাই যে চক্র আছে কিনা আর কিভাবে করতে হয়। এটা করছে হয়তো অনেকদিন আগেই।
তো আপনার সঙ্গে লাস্ট কবে উম, কথা হয়েছিল?
আমার লাস্ট মোটামুটি দুই হাজার দশে।
দশে তো ওনার সঙ্গে দেখা হয়েছিল আপনার সাথে?
হ্যাঁ হ্যাঁ।
মানে ইদানিং তো আপনার ইসেতে আসে তো, ইন্ডিয়াতে আসে তো আপনার দাদা?
উনি না, উনি আসছিল শুনছি ওইদিকে কোথায় আহ, ওনার আত্মীয় বাড়ি আছে দক্ষিণবঙ্গে, আহ, কোথায় আহ, মচানন্দপুর নাকি, ওখানে আসছিল। আবার এই ডাক্তার দেখে গেছিল নাকি।